আমি তিন মাস সুখ পালন করবো, সুখ। আমি তিন মাস টাকা টোকা বাংলাদেশে দেবো না, হয় বিকাশ, ব্যাংক, হুন্ডি মুন্ডি যা আছে কোন উত্থানে বাংলাদেশে টেয়া বাড়াবো না, কারণ আমার টেয়া আমি পাড়াবো না। এখন আমার মতো কেডা আছে যে তিন মাস সুখ পালন করবেন? এমন যদি কেউ থাইকা থাকেন তাহলে অবশ্যই আপনি জানাই দিয়েন। আমি কেন পাড়াবো না এটার কারণ হইছে আমার ভাই রাস্তার মধ্যে নিকারণে কোনো কারণ ছাড়া এবং নিরস্ত্র মানুষের যারা হত্যা করে, গুলি করে, সেই দেশের মাঝে তিন মাস টাকা না বাড়াইলে আমার মনে হয় যে কম হই। আমি তিন মাস টাকা বাড়াবো না। কিছু হজুরে দেখি আবার কয় যে হুন্ডিতে টাকা বাড়াইলে হারাম। আরে হুন্ডিতে টাকা বাড়াইলে হারাম এটা তো বুঝছি, কিন্তু রাস্তার মাঝে যে গুলি করে মানুষের মারে এটা কি? এটা তো হারামও না হালালও না, এটা তো ডাইরেক্ট জাহান্নাম। তো হেডা কন না কে? হেডা কন? হেডা বেড়ায় প্রশ্ন করে নাই, এর লাগে বেড়ায় কয় নাই। বেড়ায় কিন্তু ঠিকই কইতো যে হুন্ডি যেমন হারাম আর মানুষ মারা এটা হারামের করে হারাম, এবং হেডা করলে ডাইরেক্ট জাহান্নাম, এটাতে কোনো বাসনের কোনো সিস্টেম নাই। তো আপনারা যারা মনে করেন তিন মাস ধরে আপনার টেয়া টোয়া দিবেন না, তারা হাত উঠে যান আর তিন মাস আপনি অবরোধ রাখেন, বন্ধ রাখেন সব কিছু, তিন মাস বন্ধ রাখেন। এরা এক সপ্তাহ কারেন্ট বন্ধ রাখতে পারে, আর আমরা তিন মাস বন্ধ করতাম না, আমরা তিন মাস শাট ডাউন করে দেন, ঠিক আছে? তাইলে মনে করেন যে করে হাফের মতো সুযোগ যাইব, সবটি সবটি হাফের মতো সুযোগ যাইব। এক সপ্তাহে তো মনে করেন টানা এর চালাই গেছে গা, প্রধানমন্ত্রী পর্যন্ত ডাইরেক্ট আইয়া কইতাছে, কয় এই তোমরা টেকা বাড়াও, টেকা বাড়াও, হ্যাঁ তোমরা টেকা বাড়াও। এত সমস্যা হইতেছে বাংলাদেশে, মানুষ মেরে লাইতেছে, এই কথা নাই, ও তোমরা টেকা বাড়াও। মানে এক সপ্তাহ মনে করো কোন রকমের নেটটা হইলেই কি করছে যে তোমরা টেকা বাড়াও, এই একটা আওয়াজ পলকে তো ডাইরেক্ট করে মাথা মাথা নষ্ট যে আরে খাইছে রে প্রবাসীরা তো টেয়া দিয়ে আন্দায় না বাংলাদেশ। এখন তো পুরা মনে করো যে দম ফাটাফাটি। এখন যদি তোমরা যদি প্রবাসীরা যদি টেকা না দাও না, অন্ধকার দেখবো, সোহে অন্ধকার দেখবো, মনে করো যে খোয়া দেখবো, খোয়া কোন কোন ফেল যাইতো না, এই ফিল গেল গাতা, এই ফিল গেল গাতা। এখন প্রবাসীরা মনে করো শেষ সম্বল, ঠিক আছে? যত ধরনের সমস্যা হয় আজকে প্রবাসীরা দেশটারে ঘেরা করাইছে, অথচ প্রবাসীরা কি দেয়? তোমরা জিরো দেয়। তোমরা জিরো দেওয়ার কারণ আছে, কারণ তোমরা অতিভক্তি করো, অতিভক্তি সুরের লক্ষণ, ঠিক আছে? তোমরা পুরো ছাত্রলীগের মতো অতিভক্তি করে ফেলাও, এর লাগে তোমাদের বিভিন্ন খান দিয়া, বিভিন্ন জান দিয়া, বিভিন্ন জায়গা দিয়া তোমরা কি করে সমস্যা ঢুকাই দেয়। তো তোমরা যারা সুখ পালন করতে চাও তিন মাস সুখ পালন করো, আমার মতো সবাই তিন মাস সুখ পালন করো, করলে দেখবা দেশ হাফের মতো সুযোগ হয়ে গেছে, তোমরা কথা উঠবো বইবো এবং নাচবো খাইবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার সকল প্রবাসী ভাইয়েরা সবাইকে শুভকামনা জানাই। সবাই যে যেখানে আছেন অবশ্যই আপনাদের সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।